রোজ রোজ একই জলখাবার খেতে ভালো না লাগলে একবার এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। বাঁধাকপি দিয়ে দারুণ একটা রেসিপি, খেতেও দারুণ লাগে। যারা বাঁধাকপি খেতে পছন্দ করেন না তারাও এটা পছন্দ করবেন। হালকা ফুলকা খিদের জন্য অথবা চায়ের সাথেও এটা খেতে দারুণ লাগে। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো বাঁধাকপি দিয়ে দারুণ একটা টিফিন। তো এই টিফিনটি বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো করা চিনি। এবার সবগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন অথবা দুটো একসাথে মিশিয়েও নিতে পারেন। এবার সামান্য একটু সাদা তেল দিয়ে ময়দাটাকে একটু ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। আর এখন দেখুন এই ময়দাটা কিন্তু খুব সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা তৈরি হবে যেমন আমরা নর্মালি লুচি বানানোর জন্য তৈরি করি তেমনই একটু সফট তৈরি করে নিতে হবে এই ডোটা। তো দেখুন এখানে খুব সুন্দর একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এইবার পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইতে কিছুটা তেল গরম হওয়ার জন্য দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গ্রেট করা আদা, দিয়ে দিচ্ছি সামান্য কিছু রসুন কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলোকে একেবারে লো ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব। আঁচটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে এগুলো পুড়ে যেতে পারে, তখন আর খেতে ভালো লাগবে না। আর এইদিকে দেখুন একটা বাঁধাকপিকে সরু সরু করে কেটে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এবার এখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আমি বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। এইবার বাঁধাকপির মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইবার বাঁধাকপিটাকে একটু ঢেকে রেখে দেবো, তাতে খুব সুন্দর নরম হয়ে যাবে। তো দেখুন কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু আগের থেকেও অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা জিরের গুঁড়ো। এবার মশলাগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা একটা আলু, আর আলুটাকে হালকা করে একটু ম্যাশ করে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই পুরটা তৈরি করার সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেই এই পুরটা তৈরি করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে এবার সবগুলো নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু পুরটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এইবার ডোটা নিয়ে নিয়েছি। যতক্ষণ পুরটা বানানোর সময় লেগেছে ততক্ষণ কিন্তু এই ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন আগের থেকেও একটু সফট হয়ে গেছে। তো এবার আরেকটুখানি মেখে এবার কয়েকটা লেচি এর থেকে কেটে নিচ্ছি। লুচি বানানোর জন্য আমরা যেরকম লেচি তৈরি করি তার থেকে একটু বড় করে এই লেচিটা তৈরি করে নিতে হবে।
এইবার এর থেকে একটা লেচি নিয়ে বেলে নেব। তো চাটুর উপরে নিয়েছি, নিয়ে কিছুটা ময়দা দিয়ে এবার একটু বেলে নিচ্ছি। আর এই রুটিটা একটু পাতলা করে বেলে নিচ্ছি। তো দেখুন, এই রুটিটা একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার এইখান থেকে এক চামচ পুর নিয়েছি, নিয়ে এর মাঝখানে রেখে দিয়েছি। দিয়ে এবার ভালো করে চামচ দিয়ে এই পুরটাকে এইভাবে করে একটু ছড়িয়ে দিতে হবে। এইবার এক সাইড থেকে ধরে ঠিক এইভাবে করে একটু মুড়ে নিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে। একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, এইভাবে একটু চাটুটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে এইভাবে মুড়ে নিলেই হয়ে যাবে। তো দেখুন, খুব সুন্দর করে এটা কিন্তু মুড়ে ভাঁজ করে নিয়েছি। এবার যে বাড়তি অংশটা ছিল সেটা একটু চেপে চেপে লাগিয়ে দিয়েছি। আর কিন্তু এই রুটিটা বেলার কোনো রকম কোনো প্রয়োজন নেই, এইভাবে করেই এটা রেখে দেব। তো সবগুলো ঠিক এইভাবেই তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এখানে প্রায় সবগুলো তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি দুটো ডিম ভেঙে নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স। এইবার ভালো করে ডিমটাকে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইবার এইদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে কিছুটা সাদা তেল গরম হওয়ার জন্য দিয়েছি। এবার যে টিফিনটা আমি তৈরি করে রেখেছিলাম সেই টিফিনটা নিয়ে ডিমের গোলাতে ঠিক এইভাবে করে চুবিয়ে নিচ্ছি, নিয়ে হালকা গরম তেলে দিয়ে দিচ্ছি। টিফিনগুলো দেওয়ার সাথে সাথে চেষ্টা করবেন এইভাবে করে একটু উল্টে দেওয়ার। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা একেবারে মিডিয়াম করে রাখবেন। আর এইভাবে করেই একটু উল্টে পাল্টে এই টিফিনটা তৈরি করে নেব। দেখবেন এইভাবে উল্টে পাল্টে ভাজতে ভাজতে এগুলো খুব সুন্দর ফুলে উঠবে। দেখুন, খুব সুন্দর এটা কিন্তু এখন ফুলে উঠেছে। এবার তেলটা ভালো করে ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। বাকি টিফিনগুলো ঠিক একইভাবেই ভেজে নিচ্ছি। তো দেখুন, সবগুলো টিফিন খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এগুলো শুধু শুধুও খেতে পারবেন বা সস দিয়েও খেতে পারবেন অথবা চায়ের সাথেও দারুণ লাগবে। হালকা ফুলকা খিদের জন্য বাঁধাকপি দিয়ে দারুণ একটা রেসিপি। যারা বাঁধাকপি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এটা পছন্দ করবেন। এটা খেতে খুবই মুখরোচক হয়। তো আজকের এই বাঁধাকপির টিফিনের রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।